প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা যে ফোন করেছেন, ফোন করার পর আপনার স্ট্যাটাস চেক করলে কিন্তু সে একই পর্যায়ে রয়েছে, এখনও পর্যন্ত আপনারা কোনো কিছু সাহায্য কিন্তু পাননি। তাই সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করার পর দীর্ঘদিন ধরে যে সমস্ত অবস্থায় রয়েছে, আপনাদের পেন্ডিং অবস্থায় রয়েছে, কারণ হয়তো ডিসপোজ করে দেওয়া হয়েছে, কিন্তু এই সমস্ত পর্যায়ে থাকলে আপনার সমাধান পাবেন কি না তা সম্পূর্ণ আপনার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো এখানে একটা আপনাদের উদাহরণস্বরূপ দেখাবো যে কী কারণবশত সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা হেল্প পাওয়ার জন্য বা কোনো সাহায্য পাওয়ার জন্য অথবা কোনো বাড়ির জন্য আপনারা ফোন করেছেন, সেই বাড়িটা হয়তো আপনি এখনও পর্যন্ত পাচ্ছেন না, যে পর্যায়ে আপনার স্ট্যাটাসটা ছিল সে পর্যায়ে কিন্তু রয়ে যাচ্ছে। তো এখনও পর্যন্ত সমাধান কেন হচ্ছে না, কেন আপনারা পারছেন না, তো চলুন সেটা সম্পূর্ণ আলোচনা করা যাক এই ভিডিওর মাধ্যমে। রাজ্য সরকার কী কারণে এখনও পর্যন্ত আপনাদের সেই স্ট্যাটাসগুলো কেন এখনও পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি, কেন আপনাদের দেওয়া হচ্ছে না। তো আপনারা হয়তো অনেকে প্রশ্ন করছেন যে আমি দু বছর ধরে ফোন করেছি, অনেকে বলছেন হয়তো আমি এক বছর হয়ে গেল এখনও পর্যন্ত কোনো সমাধান কিন্তু আমি পারছি না। আপনি যে সমস্ত বিষয় নিয়ে আপনি ওখানে কল করেছেন যে সাহায্য পাওয়ার জন্য, কিন্তু আপনার এখনও পর্যন্ত কেন সেই বিষয়টার সমাধান হলো না, তো চলুন সেটি নিয়ে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা যে সমস্ত ব্যক্তিরা স্ট্যাটাস যখন চেক করছেন কিন্তু আপনাদের স্ট্যাটাস কিন্তু চেক করা যাচ্ছে না, অনেকে হয়তো নো ডাটা ফান্ড আসছে। তো এই কারণটা হয়তো আপনার সরাসরি মুখ্যমন্ত্রী যখন কল করেছেন আপনার নাম্বার রেজিস্টার হয়েছে, কিন্তু আপনি যখন চেক করছেন আপনি স্ট্যাটাস কিন্তু দেখতে পাচ্ছেন না। তো তার জন্য আপনার অন্য আদার্স ফোন নাম্বার দিয়ে আপনারা কল করতে পারেন, যে সেই কল করার পর আপনার সেখানে অভিযোগ জানাতে পারেন যে সরাসরি মুখ্যমন্ত্রী কল করেছিলাম, কল করার পর আমার নাম্বারটা রেজিস্টার হয়েছিল বা এখানে একটা সাবমিট করা হয়েছিল, কিন্তু আমি যখন স্ট্যাটাস চেক করছি তখন কিন্তু কোনো স্ট্যাটাসের কোনো রেসপন্স পাচ্ছি না বা কোনো কিছু আপনি দেখতে পাচ্ছেন না, সেটি কিন্তু তাদের কাছে কিন্তু উল্লেখ করতে হবে। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে। তো কী কারণবশত আপনাদের সেই সমস্ত সমাধানগুলো আপনাদের এখনও পর্যন্ত সুযোগ আপনারা পাচ্ছেন না, চলুন সেটা শুরু করা যাক। এটা বলা হয়েছে যে সরকারের অর্থ ব্যয়ে লাগাম টানল নবান্ন, নতুন নির্দেশিকা আর্থিক অনুমোদন ঊর্ধ্বসীমায় কাটছাঁট, কী ব্যাখ্যা দিচ্ছে রাজ্য সরকার? তো আপনারা ভাববেন যে এই সমস্ত এই এই ব্যাখ্যাগুলো দেওয়া কী লাভ, অর্থাৎ আপনারা জানেন যে রাজ্য সরকার যখন কোনো বাড়ি থেকে বা যে সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধা দেয় তখন কিন্তু তাদের কিছু টাকা কিন্তু তারা বরাদ্দ করে। কিন্তু এখানে যেটা বিষয়টা এখানে যেটা তুলে ধরা হয়েছে, দেখুন এখানে যেটা বলা হয়েছে যে একশো দিনের কাজ, আবাস যোজনা, সড়ক যোজনার মতো একাধিক কেন্দ্রীয় প্রকল্প অর্থ বন্ধ দিয়ে দিল্লির বিরুদ্ধে ধারাবাহিকভাবে সরব রাজ্য সরকার। রাজ্য নিজেদের কোষাগার থেকে অর্থ দিয়ে সেই প্রকল্পগুলো চালাচ্ছে। এই আর্থিক পরিস্থিতিতে বিভিন্ন দপ্তরের খরচে ঊর্ধ্বসীমা লাগাম পরানো হলো, যেটা এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। অর্থাৎ আপনারা জানতেই পারছেন যে রাজ্য সরকার আগে যে সমস্ত প্রকল্পগুলোতে যে টাকা বরাদ্দ করেছিল সেই টাকার পরিমাণ কিন্তু আস্তে আস্তে কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। তো দেখুন এখানে উল্লেখও করে দেওয়া হয়েছে যে কোন প্রকল্পে কত টাকা বরাদ্দ করা হয়েছে এবং আগে যে পরিমাণ টাকা বরাদ্দ করা হয়েছিল, এখন বর্তমানে কি পরিমাণ সেটা বরাদ্দ করা হয়েছে এবং এই কারণবশত আপনারা যে সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা হয়তো সুযোগ সুবিধা পাওয়ার জন্য ফোন করছেন, কেন আপনাদের এখনও পর্যন্ত সে পেন্ডিং অবস্থায় রয়েছে, কেন এখন পর্যন্ত আপনার সুযোগটা পাচ্ছেন না। হয়েছে যে বিধানসভা ভোট যখন আর কয়েক মাস বাকি, তখন সরকারি অর্থ খরচে লাগাম টানল নবান্ন। এই মর্মে সোমবার একটি নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার। সেইখানে দু হাজার তেইশ সালের নির্দেশিকা সংশোধন করে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে কোন দপ্তরে সচিব এবং প্রধান সচিবরা সংশ্লিষ্ট দপ্তরের প্রকল্পের জন্য সর্বোচ্চ কত টাকা অনুমোদন দিতে পারবেন, যেটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তো আপনারা জানতেই পারছেন দু হাজার তেইশ সালে যে পরিমাণ যে সমস্ত প্রকল্পের জন্য টাকা বরাদ্দ করেছিল, এখন কিন্তু দু হাজার পঁচিশে সেই টাকা কিন্তু আর থাকছে না, সেই বরাদ্দ টাকা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। যেটা এখানে বলা হয়েছে যে নবান্নে জারি করা নতুন নির্দেশিকায় বলা হয়েছে যে পূর্তি, সেচ, পঞ্চায়েত এবং গ্রামীণ উন্নয়ন ও স্বাস্থ্য, পরিবার কল্যাণ, পুর নগরোন্নয়ন মতো দপ্তরগুলিতে সর্বোচ্চ তিন কোটি টাকা প্রকল্প অনুমোদন দিতে পারবে। নতুন প্রকল্প হোক বা চলমান প্রকল্পের পরবর্তী ধাপ, সব ক্ষেত্রে তিন কোটি টাকা ঊর্ধ্বসীমা প্রযোজ্য, যেটা কিন্তু এখন টাকার পরিমাণ কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। দু হাজার তেইশ সালের নির্দেশিকা অনুযায়ী যা ছিল পাঁচ কোটি, সেটি কিন্তু করে দেওয়া হয়েছে তিন কোটি। তো আপনারা জানতেই পারছেন প্লাস দু কোটি টাকা কিন্তু কম। যে সমস্ত দপ্তরগুলো রয়েছে সেই সমস্ত দপ্তরে কিন্তু টাকার পরিমাণ কিন্তু একবারে কমিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ খরচে অনুমোদন ঊর্ধ্বসীমায় এক লপ্তে দু কোটি টাকা কাটছাঁট করা হয়েছে এই দপ্তরগুলির ক্ষেত্রে। তো আপনারা জানতে পারছেন যে আপনি যে সমস্ত বিষয় নিয়ে আপনারা হয়তো সেখানে সাহায্য পাওয়ার জন্য বা সেই প্রকল্পের সুযোগ পাওয়ার জন্য আপনারা ফোন করছেন, কিন্তু বর্তমানে সেই প্রকল্পের সুযোগটা কিন্তু আপনারা পাচ্ছেন না, সেটি পেন্ডিং অবস্থায় রয়েছে, সেই দীর্ঘদিন ধরে সে একই অবস্থায় রয়েছে। এখানে যে সমস্ত টাকার পরিমাণ আগে বরাদ্দ ছিল সেটি কিন্তু পরিমাণ কমিয়ে দেওয়া হয়েছে। এবার কাটছাঁট করে বাছাই করে তারপরে কিন্তু আপনারা সেই সুযোগ সুবিধা কিন্তু পাবেন, যেটা কিন্তু এইখানে যে নিউজটা দেওয়া হয়েছে নিউজের মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন যে তেমনই উত্তরবঙ্গ উন্নয়ন, সুন্দরবন উন্নয়ন এবং পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তরের কাজের ক্ষেত্রে এই ঊর্ধ্বসীমা করা হয়েছে এক কোটি টাকা। দু বছর আগে নির্দেশিকায় যা ছিল তিন কোটি টাকা। তো দেখতে পাচ্ছেন যে এখানে এক কোটি টাকা ছিল, এক কোটি টাকা করা হয়েছে, আগে কিন্তু সেটা ছিল তিন কোটি টাকা, মানে দু কোটি টাকা কিন্তু কম। এক্ষেত্রে খরচ অনুমোদন ঊর্ধ্বসীমা দু কোটি টাকা কমানো হয়েছে। আবাসন, ক্ষুদ্র মাঝারি শিল্প, তথ্য সংস্কৃতি দপ্তরের ক্ষেত্রে ঊর্ধ্বসীমা ধার্য করা হয়েছে পঁচাত্তর লক্ষ টাকা। বাদ বাকি অন্যান্য দপ্তরের ক্ষেত্রে পঞ্চাশ লক্ষ টাকা ঊর্ধ্বসীমা নির্ধারিত করেছে নবান্ন, যেটা কিন্তু এখানে বলা হয়েছে। আবাসন ক্ষেত্রে কিন্তু এখানে যেটা উল্লেখ করা হয়েছে। অর্থ সচিব প্রভাত কুমার মিশ্রের স্বাক্ষরিত নির্দেশিকায় স্পষ্ট করে দেওয়া হয়েছে যে সব ক্ষেত্রে সংশ্লিষ্ট দপ্তরের উপদেষ্টার সিলমোহর কিন্তু লাগবে, যেটা কিন্তু উল্লেখ স্পষ্টভাবে কিন্তু সেটা বলে দেওয়া হয়েছে। তো কেন এই নির্দেশিকা না সরকারের এক পদস্থ কর্তার কথায় বেশ কিছু দপ্তরের সরকারের কোষাগার কথা না ভেবে উপর হস্ত খরচ হয়ে মানে করেছে, যেটা আপনারা জানতেই পারছেন যে হয়তো মানে এমনভাবে খরচ হয়ে গিয়েছিল যেটা কিন্তু কোনো হিসাব ছিল না, তার জন্য কিন্তু একটা টার্গেট কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। যারা খরচ হচ্ছে সেই কাজে পর্যালোচনা রিভিউ সঠিকভাবে হচ্ছে না, যেটা কিন্তু উল্লেখ করা হয়েছে। সব দিক থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, একশো দিনের কাজ, আবাস যোজনা, সড়ক যোজনার মতো একাধিক কেন্দ্রীয় প্রকল্প অর্থ বন্টন নিয়ে দিল্লির বিরুদ্ধে ধারাবাহিকভাবে সরব রাজ্য সরকার। কেন্দ্র অর্থ বরাদ্দ করলেও রাজ্য নিজেদের কোষাগার থেকে অর্থ দিয়ে সেই প্রকল্প চালাচ্ছেন। সেই সঙ্গে রয়েছে লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথীর মতো একগুচ্ছ সামাজিক তথা জনকল্যাণমূলক প্রকল্প। ফলে নবান্নে কোষাগারের উপর চাপ রয়েছে। তো যে সমস্ত সামাজিক প্রকল্পগুলোর প্রতি রাজ্য সরকার বেশি জোর দিয়েছে সেটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথীর মতো যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পের প্রতি কিন্তু রাজ্য সরকার বেশি নজর দিচ্ছে এবং সেই প্রকল্পের যে অর্থ, যে অর্থগুলো দেওয়ার জন্য কিন্তু এই সমস্ত বাদবাকি যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেগুলো অর্থ কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। তো সেটাই কিন্তু এখানে উল্লেখ করছে। ফলে নবান্ন কোষাগারের উপরে কিন্তু চাপ রয়েছে, চাপ চাপ যে রয়েছে তথা মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় একাধিকবার প্রকাশ স্পষ্ট কিন্তু করেছেন। এই আর্থিক পরিস্থিতিতে বিভিন্ন সরকারি দপ্তরের খরচ ঊর্ধ্বসীমা লাগাম পড়িয়েছে রাজ্য সরকার। তো আপনারা জানতেই পারছেন যে এই সমস্ত কারণবশত কিন্তু আপনারা যে সমস্ত প্রকল্পের জন্য আপনারা সুযোগ পাওয়ার জন্য ফোন করছেন সে সুযোগ কিন্তু কেন পাচ্ছেন না। রাজ্য সরকার কিন্তু আস্তে আস্তে সমস্ত প্রকল্পে কিন্তু টাকার বরাদ্দ কিন্তু আস্তে আস্তে কমিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা এই নিউজের মাধ্যমে জানতে পারবেন যে কেন আপনারা পাচ্ছেন না। আপনি যে ফোন করছেন আপনি যে পাবেন তার কোনো গ্যারান্টি কিন্তু নেই। তো বন্ধুরা, ভিডিও কেমন অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।